ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, সংক্ষেপে ডাকসু, একে অনেকে বলেন দ্বিতীয় সংসদ। ভাষা আন্দোলন, ছয় দফা, গণ অভ্যুত্থান আর মুক্তিযুদ্ধ, সব বড় আন্দোলনই ছিল ডাকসুর নেতৃত্ব। এবার চলছে আটত্রিশতম ডাকসু নির্বাচন। জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক পরিবেশে এই ভোট হচ্ছে। আজ মঙ্গলবার সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট, চলবে বিকেল চারটা পর্যন্ত। মোট আটাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো একাত্তর জন প্রার্থী, এর মধ্যে নারী বাষট্টি জন। ডাকসুর ইতিহাসে এটাই সর্বোচ্চ। অন্যদিকে আঠারোটি হলে আরও তেরোটি পদে লড়ছেন এক হাজার পঁয়ত্রিশ জন। বড় বড় ছাত্র সংগঠন যেমন ছাত্রদল, ছাত্র শিবির, বাগছাস এবং ছাত্র অধিকার পরিষদ আলাদা প্যানেল দিয়েছে। বামপন্থীরা লড়ছেন দুটি প্যানেলে, আর স্বতন্ত্র প্রার্থীও রয়েছে অন্তত দশটি প্যানেলে। এই নির্বাচনে মোট ভোটার উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন, এর মধ্যে বিশ হাজার আটশো তিয়াত্তর জন ছাত্র এবং আঠারো হাজার নশো দুই জন ছাত্রী। আটটি কেন্দ্রে আটশো দশটি বুথ বসানো হয়েছে। ডাকসু আর হল সংসদের মোট একচল্লিশটি পদে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন শিক্ষার্থীরা। নির্বাচন কমিশনের আশা, কোনো ঝামেলা ছাড়াই সবাই ভোট দিতে পারবেন। ফলও জানিয়ে দেওয়া হবে দ্রুত। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার বললেন, আনন্দদায়ক পরিবেশে ভোট চলছে, লম্বা লাইন দেখে আমরা আশাবাদী, শিক্ষার্থীরা যোগ্য নেতৃত্বই বেছে নেবেন।
একটি সুষ্ঠু নিরপেক্ষ ইলেকশন চেয়েছিলাম, এখনো চাই। আমরা মনে করি আজকের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে তাদের যোগ্য নেতৃত্ব খুঁজে নেবেন। জুলাই অভ্যুত্থানে ক্যাম্পাসের শিক্ষার্থীরা অবদান রেখেছে, সারা দেশের সকল শিক্ষার্থীরা অবদান রেখেছে। তারা এই ছাত্র সংসদগুলো নিরপেক্ষ ছাত্র সংসদ তারা প্রাপ্য।
স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমাও আশাবাদী। তার কামনা, ভোট হোক ফ্রি অ্যান্ড ফেয়ার। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির মনে করেন, শিক্ষার্থীরা ইতিবাচক সাড়া দিচ্ছেন, তাই তাদের প্যানেলের জয় নিশ্চিত হবে বলেই আশা করছেন তিনি। ডাকসুর ইতিহাসে এ নির্বাচন বিশেষ গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা তাদের ভোটের মাধ্যমে বেছে নেবেন নতুন নেতৃত্ব, যা আগামী দিনের ছাত্র রাজনীতিকে দিক নির্দেশনা দেবে।